আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণার প্রতিশ্রুতি দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেলে চোদ্দটি রাজনৈতিক দলের সাথে মতবিনিময় শেষে কথা জানিয়েছেন অধিকাংশ দলের নেতারা। একই সাথে দেশের আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে প্রধান উপদেষ্টাকে আহ্বান জানিয়েছেন তারা।
রাজনৈতিক দলগুলোর সাথে নিয়মিত মত বিনিময়ের অংশ হিসেবে শনিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে মত বিনিময় করেন চোদ্দটি রাজনৈতিক দলের নেতারা। বৈঠক শেষে এক একে বের হয়ে কয়েকটি দলের নেতারা জানান, জুলাই সনদ ঘোষণার সাথে সাথে নির্বাচনের তারিখ জানাবেন প্রধান উপদেষ্টা। আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণার আভাস দিয়েছেন তিনি।
মাননীয় প্রধান উপদেষ্টা ক্যাটেগরিক্যালি উনি বলেছেন, আগামী চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের একটা সুনির্দিষ্ট সময় সীমা তারিখ উনি ঘোষণা করবেন।
জুলাই সনদ ঘোষণার সাথে সাথে নির্বাচন কমিশন কবে তফসিল ঘোষণা করবে সেই তারিখ যেন সরকার খুব শীঘ্রই ঘোষণা করেন।
নেতারা আরও বলেন, সরকারি প্রতিষ্ঠানের ভেতর থেকে ফ্যাসিবাদের লোকদের তাড়াতে হবে, নয়তো সুষ্ঠু নির্বাচনে প্রতিবন্ধকতা আসতে পারে।
আমি একটা জিনিস ওনাকে বলেছি যে আমার কেন জানি মনে হচ্ছে সরকারের ভিতর আরেকটি সরকার অবস্থান করছেন।
এই ফেসিবাসের স্বৈরাচারের বিচার এবং সেই সাথে আমাদের জাতীয়ভাবে সংস্কার অবশ্যই আমরা পরিপূর্ণভাবে দেখতে চাই।
দেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় প্রতিষ্ঠার বিষয়ে আপত্তিও জানিয়েছেন বেশ কয়েকটি রাজনৈতিক দল।
জাতিসংঘের মানবাধিকার কমিশনের বা অফিসের ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে, এগুলো কিন্তু আসলে অন্তর্বর্তীকালীন সরকারের কাজের মধ্যে পড়ে না।
এছাড়া দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং রাজনৈতিক অস্থিরতা কমাতে সব রাজনৈতিক দলের সাথে বসে সিদ্ধান্ত নেবার কথাও বলা হয়েছে বৈঠকে। Nupur Mahmud, D B C news, Dhaka.
সুষ্ঠু দেশ পরিচালনার জন্য নির্বাচিত সরকারের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। আর স্থায়ী কমিটির আরেক সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিনের দাবি, দেশকে কল্যাণকর রাষ্ট্রে পরিণত করতে ব্যর্থ হয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ।
শনিবার বিকেলে রাজধানীর দিয়াবাড়িতে মাইলস্টোন দুর্ঘটনায় নিহত ওয়াকিয়া ফেরদৌস নিধির পরিবারের সাথে সাক্ষাৎ করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান। সাক্ষাৎ শেষে মাইলস্টোন দুর্ঘটনায় সরকারের করণীয় নানা বিষয় নিয়ে কথা বলেন গণমাধ্যমের সাথে। তিনি আরও বলেন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তরই অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ।
এই অন্তর্বর্তীকালীন সরকার তারা বিভিন্ন বাহুল্য কাজে না গিয়ে তারা যত দ্রুত সম্ভব অত্যাবশ্যকীয় সংস্কার সম্পাদন করে তারা যেন এই দেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেয়।
দুপুরে ভোলার লালমোহনে উপজেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে বিএনপি স্থায়ী কমিটির আরেক সদস্য মেজর হাফিজউদ্দিন অভিযোগ করেন, দেশ পরিচালনায় ব্যর্থ অন্তর্বর্তী সরকার।
আমরা সবাই, সব রাজনৈতিক দল তাকে সমর্থন দিয়েছে।
কিন্তু দুঃখের বিষয়, তার কাছ থেকে যা আমরা আশা করেছিলাম, তার এই উপদেষ্টা পরিষদ বাংলাদেশের জনগণকে কল্যাণধর্মী রাষ্ট্রে পরিণত করতে ব্যর্থ হয়েছে।
বিকেলে চট্টগ্রামের জিইসি কনভেনশন হলে পেশাজীবীদের এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, জুলাই অভ্যুত্থানের কৃতিত্ব কোনো দলের কুক্ষিগত করার সুযোগ নেই।
জুলাই আগস্ট নিয়ে আমাদের আগ্রহ উৎসাহ থাকবে। এটা হচ্ছে সমাপ্তি। সমাপ্তি সবসময় মানুষের মনে থাকে, কিন্তু এর আগে যারা কাজ করে সেটা মন থেকে ক্রমান্বয়ে চলে যায়।
অনুষ্ঠানে গেল ষোলো বছরে বিএনপির আন্দোলন সংগ্রামের নানা বিষয় তুলে ধরেন দলটির অন্যান্য নেতারা।
সিওর দায়িত্ব পালন করে।
Sabbir Rose, D B C news, Dhaka.
পুরনো পদ্ধতিতে বাংলাদেশকে আর চলতে দেওয়া হবে না। বিচার, সংস্কার ও নতুন সংবিধানের মাধ্যমে নতুন বাংলাদেশের যাত্রা শুরু করতে চায় এনসিপি। দুপুরে মৌলভীবাজারের বেরির পাড়া এলাকায় জুলাই পদযাত্রা শেষে সমাবেশে এসব কথা বলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, পুলিশ হত্যার দায় এনসিপির ওপর দেওয়ার অপচেষ্টা চলছে। দেশের সংস্কার ও উন্নয়নে সংবিধানের সংস্কার প্রয়োজন জানিয়ে নাহিদ বলেন, চা শ্রমিকদের জীবনমান উন্নয়নে কাজ করবে এনসিপি। পাশাপাশি বিভিন্ন জাতিসত্তার অধিকার নিশ্চিত করা হবে। অন্য নেতারা বলেন, জবাবদিহিতার ঊর্ধ্বে কোনো ব্যক্তি, কোনো রাজনৈতিক নেতা, আমলাকে রাখা যাবে না। উপদেষ্টার বাড়ি হয়েছে, কিন্তু এখনও তরুণ প্রজন্মের চাকরির ব্যবস্থা হয়নি। ইনসাফ প্রতিষ্ঠার এই লড়াই চলবে। মৌলভীবাজারের কর্মসূচি পদযাত্রা গেছে কিশোরগঞ্জে।
একটি নতুন বন্দোবস্ত লাগবে। পুরনো সিস্টেমে, পুরনো আইনে আমরা আর এই বাংলাদেশকে পরিচালিত হতে দেব না। বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশের যাত্রা শুরু করতে চাই।
আমাদের চা শ্রমিকেরা, আমাদের রিক্সা শ্রমিকেরা, আমাদের ঠেলা, মজুর, কুলি, তারা সকলের বাংলাদেশ প্রতিষ্ঠা পাবে। এমন এক বাংলাদেশ প্রতিষ্ঠা করাই আমাদের লড়াই।
উপদেষ্টাদের বাড়ি হয়েছে, উপদেষ্টাদের সবকিছু হয়েছে, বড় বড় মাফিয়াদের সবকিছু হয়েছে, ব্যবসা বাণিজ্য দখল হয়েছে, কিন্তু আমার যারা ছাত্র ভাই, বাংলাদেশে তাদের কোনো ব্যবস্থা হয় না।
ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার বিচার দৃশ্যমান না হওয়া পর্যন্ত দেশের মানুষ নির্বাচন হতে দেবে না, এমন হুঁশিয়ারি দিয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। বিকেলে খুলনার শিববাড়ি মোড়ে ইসলামী আন্দোলনের গণসমাবেশে যোগ দিয়ে এ হুঁশিয়ারি দেন তিনি। পাশাপাশি বর্তমান নির্বাচন কমিশনের অধীনে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হবে কিনা সে লক্ষ্যে জাতীয় নির্বাচনের আগে পরীক্ষামূলক স্থানীয় নির্বাচনের দাবিও তোলেন তিনি। এদিকে প্রয়োজনীয় রাষ্ট্রীয় সংস্কার, গণহত্যার বিচার ও পিআর পদ্ধতিতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সহ বন্ধ হওয়া বিভিন্ন মিল কারখানা চালুর দাবি জানান ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম।
মানবতা বিরোধী অপরাধের ফ্যাসিস্ট হাসিনা যা করেছে এই জাতির উপরে, নির্বাচনের আগে তার বিচার দৃশ্যমান না হলে এদেশের জনগণ কোন নির্বাচন হতে দেবে না। সংস্কার চাই, পিআর চাই। আমরা আরো দাবি করেছি, জাতীয় নির্বাচনের আগে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা প্রমাণের জন্য স্থানীয় নির্বাচন আগে দিতে হবে।
কোনো দলের ক্ষমতা হারানোর ভয় চলে গেলে তারা দানবে পরিণত হয়, যেটি বিগত আওয়ামী শাসনামল দেখলে বোঝা যায়, এমন মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোজাফফর আহমদ চৌধুরী মিলনায়তনে আয়োজিত এগারোতম মানবাধিকার সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা আরও বলেন, কোনো দল পাঁচ বছর পর ক্ষমতা হারানোর ভয়ে থাকলে তখন তারা ভয় হলেও খারাপ কাজ কম করে।
বড় কথা হয়ে যায়, আমি যে কাজগুলো চেঞ্জ করার চেষ্টা করি। আমি খুব অবাক হতাম, আমরা যারা নন মিনিস্ট্রিতে যাই আছে তারা প্রত্যেকে মিনিস্ট্রি একটা চার পাঁচটা লোক বলে হ্যাঁ এটা কাজ, এটা করতে করতে নাকি দুই বছর চলে গেল, কিন্তু চেঞ্জ করে নাই তারা।
এ সময় সবার আগে রাষ্ট্রের তিনটি প্রধান অঙ্গ, নির্বাহী বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগের সমস্যার সমাধান করতে হবে বলেও মন্তব্য করেন তিনি।
তখন একটা কথাই বললো যে এটা চেঞ্জ করে মেজর কারণ যেটা হচ্ছে, আর আমাদের অ্যাটর্নি জেনারেল আছে অনেক বছর যাবত, আমাদের দলগুলোর প্রত্যেকের তো সমস্যা আছে, সে যখন চিন্তা করে পাঁচ বছর পর আমি ক্ষমতা হারাবো, ওই ভয়ে হলেও সে খারাপ কাজ কম করে, মানবাধিকারের ভায়োলেশন কম করে, রয়েস হয়ে করে। যখন ওই ভয়টা চলে যায় তখন কি দানবে পরিণত হয় সেটা আওয়ামী লীগের ফ্যাসিস্ট আমল থেকে আমরা বুঝতে পারি, যেটার কারণে আমাদের এক হাজারেরও বেশি ছাত্র জনতাকে প্রাণ দিতে হয়েছে।
রাজনৈতিক সদিচ্ছার প্রতিফলন সঠিকভাবে না হলে কর ব্যবস্থাপনায় সুশাসন প্রতিষ্ঠা করা কঠিন, এমন মন্তব্য করেছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান। শনিবার রাজধানীর এফডিসিতে আয়োজিত কর ব্যবস্থাপনায় সংস্কার শীর্ষক ছায়া সংসদে প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, যে পরিমাণ কর আদায় হয় তার চেয়ে বেশি অব্যাহতি দেয়া হয়, তাই অহেতুক কর ছাড় বন্ধ করতে আইন সংশোধনের উদ্যোগ নিয়েছে সরকার। জাতীয় স্বার্থে কর ছাড়ের ক্ষমতা সংসদের হাতে থাকবে বলেও জানান এনবিআর চেয়ারম্যান। প্রায় চল্লিশ বছর পর শিপিং খাতে বিভিন্ন সেবার বিপরীতে মাশুল বৃদ্ধির প্রস্তাব দিয়েছে চট্টগ্রাম বন্দর। নৌপরিবহন মন্ত্রণালয়ে পাঠানো প্রস্তাবনায় কোনো কোনো খাতে সত্তর থেকে একশো শতাংশ চার্জ বাড়ানোর প্রস্তাব পাঠানো হয়েছে অর্থ মন্ত্রণালয়ে, যা রয়েছে অনুমোদনের অপেক্ষায়। ভোক্তাদের ওপর এর প্রভাব পড়ার শঙ্কায় মাশুল বৃদ্ধিকে অযৌক্তিক বলছেন বন্দর ব্যবহারকারীরা।
বিদেশ থেকে আমদানি পণ্য নিয়ে চট্টগ্রাম বন্দরের জলসীমায় একটি জাহাজ পৌঁছার পর থেকে রপ্তানি পণ্য নিয়ে ফিরে যাওয়া পর্যন্ত ছাপ্পান্ন ধরনের সেবা দিয়ে থাকে বন্দর। প্রতিটি কাজের জন্য বন্দর নির্দিষ্ট হারে মাশুল আদায় করে। এ মাশুল পরিশোধ করে দেশি বিদেশি জাহাজ মালিক, কন্টেইনার পরিচালনাকারী ও আমদানিকারকরা। বর্তমানে বন্দরে যেসব মাশুল আদায় করা হয় তার বড় অংশই উনিশশো ছিয়াশি সালে নির্ধারণ করা। পরে দুই হাজার সাত ও দুই হাজার আট সালে পাঁচটি খাতে মাশুলের হার বাড়ানো হয়। দুই হাজার বারো সালে আরেক দফা মাশুল বৃদ্ধির উদ্যোগ নেওয়া হলেও তা কার্যকর করা হয়নি।
এবার নতুন ট্যারিফ কাঠামোর প্রস্তাবনায় আঠারোটি খাতে ট্যারিফ বাড়ছে ষাট শতাংশের বেশি, সতেরোটি খাতে বিশ থেকে উনষাট শতাংশ আর উনিশটি খাতে বাড়ছে বিশ শতাংশ। বন্দরের কার্যক্রম পরিদর্শন এসে নৌ পরিবহন উপদেষ্টা জানান, সব পক্ষের সঙ্গে আলোচনা করেই মাশুল বাড়ানো হয়েছে।
এককভাবে মন্ত্রণালয় বাড়ায়নি, আন্তঃমন্ত্রণালয়ে কথা হয়েছে এবং স্টেক হোল্ডারদের সাথে কথা হয়েছে। বিশ্বের বিভিন্ন মেইন পোর্টের ট্যারিফ দেখার পরে দেখা গেছে এখনও এটা ট্যারিফ অনেক কম।
অর্থনীতির কঠিন সময়ে মাশুল বৃদ্ধির ঘোষণার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন বন্দর ব্যবহারকারীরা। বর্ধিত হার কার্যকর হলে দাম বাড়বে ভোগ্যপণ্য থেকে শুরু করে সব আমদানি পণ্যের, আর এর প্রভাব পড়বে ভোক্তাদের উপর।
রেট কিন্তু ডলার, পেমেন্ট হয় টাকা। তো সেটাকেও যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে যে কি এটা প্রায় আপনার মনে হয় চার পাঁচ গুণ হয়ে গেছে।
চট্টগ্রাম বন্দরের উপরে আমদানি এবং রপ্তানিকারকদের টোটাল বাণিজ্যটা নির্ভর করছে। এদের যদি কোনো কারণে ট্যারিফ বেড়ে যায়, এটার বিরূপ প্রভাব কিন্তু সারা বাণিজ্যের মধ্যে পড়বে। ইভেন এবং প্রান্তিক লেভেলে যারা আমাদের জনগণ আছে তাদেরকে কিন্তু এই ট্যারিফের কিন্তু ভার বহন করতে হবে।
নতুন প্রস্তাবনায় বিশ ফুট কন্টেইনারের হ্যান্ডলিং চার্জ পনেরো ডলার থেকে বাড়িয়ে তেইশ দশমিক পনেরো ডলার, চল্লিশ ফুট কন্টেইনারে বাইশ দশমিক পঞ্চাশ ডলার থেকে চৌত্রিশ দশমিক তিরাশি ডলার এবং জাহাজ পাইলটিং চার্জ তিনশো সাতান্ন ডলার থেকে সাতশো ডলার করার প্রস্তাব করা হয়েছে। Masudul Haque, D B C news, Chattogram.
Tangail rail স্টেশনে এক যাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। আটকের পর তারা ধর্ষণের কথা স্বীকার করেছে বলে জানিয়েছে রেলওয়ে পুলিশ।
শুক্রবার রাতে এক নারী ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়াগামী ট্রেনে না উঠে ভুলক্রমে উত্তরবঙ্গগামী চিত্রা এক্সপ্রেসে উঠে পড়েন। টাঙ্গাইল পৌঁছানোর পর অন্য যাত্রীদের কাছে জানতে পারেন তিনি ভুল ট্রেনে উঠেছেন। পরে রাত সাড়ে দশটার দিকে টাঙ্গাইলের ঘারিন্দা স্টেশনে নেমে পড়েন তিনি। এ সময় ঢাকাগামী কোনো ট্রেন না থাকায় কৌশলে সজীব, দুলাল ও নুপুর নামে তিন যুবক ওই নারীকে স্টেশনের পাশের একটি বাগানে নিয়ে ধর্ষণ করে। পরবর্তীতে নুপুর ওই নারীকে সিএনজি অটোরিকশায় বাড়িতে নিয়ে আবারও ধর্ষণ করে। শনিবার সকালে তিনি ঘারিন্দা রেল স্টেশনে গিয়ে রেল পুলিশকে বিষয়টি জানালে তারা অভিযুক্ত তিনজনকে গ্রেপ্তার করে। মামলা দায়ের হয়েছে টাঙ্গাইল সদর থানায়।
একটি পৈশাচিক রূপ আমরা গতকালকের বিষয়টি আমরা জানলাম। এই ধর্ষকদের যদি আসলে সর্বোচ্চ শাস্তির আওতায় যদি না আনা হয়, সর্বোচ্চ শাস্তি যদি না দেওয়া হয়, আসলে এই ধর্ষণগুলো কিংবা নারীর প্রতি সহিংসতা আসলে বেড়েই চলে যাবে।
আমরা চাই যারা এই সব কর্মকাণ্ডে লিপ্ত আছে তাদের যথাযথ শাস্তির ব্যবস্থা করা হোক, আইনের আওতায় আনা হোক।
আটক তিনজনকে সদর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। তারা ধর্ষণের কথা স্বীকার করেছে বলে জানায় রেলওয়ে পুলিশ।
এই যে এখানকার কিছু ছেলে তাদেরকে লইয়া সে মেয়ে চলে গেছে। ওই মেয়ে বলতেছে যে আমাকে জোর করে ধরে নিয়ে গেছে। পরে আমরা স্যারের নিয়ে ফাঁড়িতে বসে রেখে আমরা ওই লোকগুলো ধরে আনছি, ধরে আনার পরে হ এরাই এই লোকগুলা। তারা তো প্রথম স্বীকার করে না, তারপর স্বীকার করছে।
অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন ভারপ্রাপ্ত কর্মকর্তা।
জিআরপি পুলিশ এবং উপস্থিত আমাদের থানা পুলিশের কাছে অবগত করলে সাথে সাথে আমরা অভিযান করে এই দুলাল, সজীব এবং রূপ মিয়াকে ধৃত করি। পরবর্তীতে এখন অভিযোগ দিয়েছে মেয়ে এবং আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
ন্যাক্কারজনক ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি এলাকাবাসীর। Sohel Talukdar, D B C news, Tangail.